প্রাণ জোড়ানো একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, কুষ্টিয়ার বিখ্যাত কুলফি আইসক্রিম। চলুন কিভাবে সহজেই তৈরি করতে পারছি। এখানে আমি এক মগ দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে খুব ভালো করে জাল করে নিব। তারপরে আমি এটির মধ্যে দিয়ে দিব দুটো এলাচ। এখানে এলাচ দুটো আপনারা চাইলে গুঁড়ো করেও দিতে পারেন। আমি দুটো আস্ত এলাচ এখানে দিয়ে দিচ্ছি। এরপরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নিব। এলাচটা দিলে দুধের ভিতর থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বের হয়। এরপরে আমি এতে দিয়ে দিব 1 চামচ চিনি। মিষ্টিটা একান্তই আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। খুব ভালো করে জাল করে নিয়েছি। দুধটাকে একদম নেড়ে চেড়ে খুব ঘন করে জাল করে নিতে হবে, তাহলেই আপনারা পেয়ে যাবেন আসল স্বাদ। এর পরের স্টেপে রয়েছে বাদাম এবং কিশমিশ। এটাকে আমি একটি হামালদিস্তার সাহায্যে খুব সুন্দর করে ম্যাশ করে নিব। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Please do subscribe my channel. দেখুন আমি খুব ভালো করে এটিকে ম্যাশ করে নিচ্ছি। আমার ম্যাশ করা হয়ে গিয়েছে। ম্যাশ করা বাদাম এবং কিশমিশগুলোকে আমি আমার জাল করে রাখা দুধের মধ্যে এটাকে দিয়ে দিব। দিয়ে আরও নাড়াচাড়া করব খানিকক্ষণ। আরও 30 সেকেন্ড মতো জাল দেওয়ার পরে আমি এর মধ্যে মিক্স করব চা চামচের 1 চামচ খেজুরের গুড়। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি শুধু গন্ধ এবং সুন্দর একটি কালারের জন্য এটি অ্যাড করেছি। কুলফির যে অরিজিনাল কালারটা আপনারা এখনই আমার দুধ জাল করার মাধ্যমে দেখতে পারবেন। দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে, একদম ন্যাচারাল মনে হচ্ছে এবং এত সুন্দর একটা স্মেল বের হয়েছে যেটা আমি সামনে থেকে পাচ্ছি। দেখুন আমার জাল করা অলমোস্ট ডান। আইসক্রিমের জন্য পারফেক্ট দুধের মিশ্রণটি তৈরি হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আমি আমার আইস ট্রেতে দিয়ে আইসক্রিমগুলো বানিয়ে ফেলবো। আইসক্রিমের মোল্ডে আমি দিয়ে দিচ্ছি। 4 থেকে 5 ঘন্টা পরে এটি একদম খাওয়ার উপযোগী হয়ে উঠবে। এভাবে উপরে কাঠিটা দিয়ে সবগুলোতে দিয়ে নিচ্ছি। এরপরে আমি ফ্রিজিং করব 4 থেকে 5 ঘন্টার জন্য। সতেজ পাতার আরও নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। দেখুন আমি আমাদের 4 ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি কত সুন্দর কুষ্টিয়ার বিখ্যাত কুলফি আইসক্রিম হয়ে গিয়েছে। Thank you.